নমস্কার, আমার নাম সতীনাথ চক্রবর্তী। BANGIYA SAHITYA SAMSAD থেকে প্রকাশিত হয়েছে আমার সম্পাদিত বই কালিকাপুরানোক্ত শ্রীশ্রীদুর্গাপুজাপদ্ধতি। আমাদের পরিবারে বংশানুক্রমিকভাবে বহু প্রাচীন দুর্গাপূজা হয়ে আসছে। আমি নিজে সারা জীবন সেই পূজার সঙ্গে যুক্ত। আমার নিজের স্নাতকোত্তর পড়াশোনা এবং ভালো লাগা বিষয়ও সংস্কৃত, এগুলিকে পাথেয় করেই আমি এই বইয়ের উদ্যোগ নিয়েছি। দুর্গাপূজার পদ্ধতি বিষয়ে বাজারে যেসব বই পাওয়া যায় সেগুলোতে প্রায়ই পূজার ক্রম ও পদ্ধতি বিষয়ে নানা বিভ্রান্তি দেখা যায়। আমরা সেগুলোকে যথাসম্ভব নিখুঁত করার চেষ্টা করেছি। বাজারের বহু বইতে পূজার কিছু কিছু ক্রিয়ার উল্লেখ থাকে না, বা থাকলেও তা থাকে অতি সংক্ষেপে। আমরা এই বইতে সমস্ত ক্রিয়ার বিশদে উল্লেখ করেছি। বইটি লেখা হয়েছে একেবারে সহজ সরল বাংলা ভাষায়। মন্ত্রগুলি ছাপা হয়েছে বোল্ড টাইপে। বাজার চলতি কোনো বইতেই দেবতাদের উদ্দেশ্যে নৈবেদ্য দেওয়ার কোনো তালিকা থাকে না। আমরা সাধারণভাবে একটি তালিকা এখানে দিয়েছি। অনেক সময় তিথির স্বল্পতার জন্য সময় মতো পূজা সম্পন্ন করাও দুঃসাধ্য হয়ে ওঠে। সে কথা মাথায় রেখে পূজাবিধির সংক্ষিপ্ত পূজাবিধিরও আমরা উল্লেখ করেছি। বইটির সূচিপত্র তিথি অনুযায়ী এমনভাবে সাজানো হয়েছে যাতে করণীয় কাজগুলি এক নজরেই পরপর খুঁজে পাওয়া যাবে। যারা দুর্গাপূজা বিষয়ে আগ্রহী, যারা পূজক, যারা নতুন শিক্ষার্থী, তাদের সবারই বইটি খুব কাজে লাগবে বলে আমাদের বিশ্বাস। নমস্কার।